হ্যালো গাইস, আপনারা বেশ সন্ধ্যের একটু পরে, কিছুক্ষণ পরে থেকে দেখতে পাচ্ছ যে আপনাদের ফোনে ইনস্টাগ্রাম, ফেসবুক দুটো আইডি অফ হয়ে গিয়েছে, মানে বন্ধ হয়ে গিয়েছে। এটা কোনো সমস্যা নয়, এটা সার্ভারের কারণে অফ আছে। এটা মানে একটু সেটিংয়ের প্রবলেম হচ্ছে, যার জন্য এটা প্রবলেমটা দেখা দিয়েছে। তো চিন্তা করার কোনো দরকার নেই, আর কেউ বিভ্রান্ত হবেন না। আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো যে কীভাবে এটাকে সেটিংটাকে ঠিক করতে হবে। আমি কিছুক্ষণের মধ্যেই দেখিয়ে দেবো। আর আমার ভিডিওটা যারা এখনও পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার করোনি তারা শেয়ার করে দাও, এবং এই টিপসটা সব বন্ধুদেরকে জানানোর জন্য সবাইকে শেয়ার করে দাও। আর বলবো যে এই প্রবলেমটা সন্ধ্যে 7টা নাগাদ হয়েছে। এটা মানে একটা সেটিংয়ের প্রবলেম। এই সেটিংটা যাদের করা ছিল না তাদেরই প্রবলেমটা হয়েছে, আমারও হয়েছে, আমিও দেখাবো। কিন্তু আমি কীভাবে সেটিংটাকে ঠিক করতে হবে সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি এখন এই আমার ডিসপ্লেটাকে খুলবো, ক্যামেরাম্যানকে বলবো আমার ডিসপ্লেটাকে দেখাতে। এই যে আমি এই নেটটাকে অন করে নিই, এই আমি নেট অন করলাম, এই ফেসবুকটাকে খুললাম। এক মিনিট, নেটের একটু সমস্যা হচ্ছে যার জন্য খুলছে না গো, আমি আবার চেষ্টা করছি। আমার এই ভিডিওটা দেখে একটার পর একটা এ করবেন, মানে অ্যাপ্লাই করবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু খুলে যাবে, কোনো সমস্যা হবে না। এই যে আমার ফেসবুক পেজ খুলে গিয়েছে, নোটিফিকেশান এসছে। এই যে এই প্রবলেমটা দেখতে পাচ্ছেন, প্রবলেম দেখতে পাচ্ছি। এই প্রবলেমটা নিশ্চয়ই আশা করি সবাই এসছে প্রবলেমটা। আমি প্রবলেমটাকে ঠিক করে দেবো এক্ষুনি, তো সবাই ভিডিওটাকে দেখো। এই যে ওকে আছে, ওকেটা মারলাম, আমার আইডি কিন্তু লগ আউট হয়ে গেছে। আর মনে হচ্ছে ঠিক হবে না, কারণ লগ ইন করতে বলছে, লগ ইন করলে ঠিক হয়ে যাবে। আমি লগ ইন করতে যাচ্ছি, দেখো লগ ইন করলাম, লগ ইন সেই পাসওয়ার্ড চাচ্ছে, কিন্তু ভিডিওটা আমি শেষ করতে পারলাম না। তার কারণ একটাই, আমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমি ভুলে গিয়েছি। অতএব আমার ফেসবুকটা বন্ধ হয়ে গিয়েছে। আপনারা কেউ এটা করবেন না, তাহলে আপনাদের যাদের যাদের পাসওয়ার্ড মনে থাকবে না তাদের আইডিটা চলে যাবে, আবার ফরগেট করতে হবে, অনেক সমস্যা আছে। তাদের সিমটা হারিয়ে গিয়েছে, তারা চালাতে পারবে না আর। ওই বলে কেউ ওটা ওকে করবেন না, করলে তাদের আইডিটা শেষ, আমার যেভাবে গিয়েছে। তাই ভিডিওটা আমি অবধি শেষ করছি। আমি আবার নতুন ফেসবুক খুলবো, যখন ফেসবুক ঠিক হবে ফেসবুক খুলে আবার নতুনভাবে ফেসবুক চালাবো এবং সেটাকে দেখাবো। গুছিয়ে গেল।